এমন জাদুকরী ফ্রিকিক আমি আমার গুরু এবং আইডল লিওনেল মেসির কাছ থেকেই শিখেছি। দর্শক, আজ ভোরে মন্ট্রি ক্লাবকে উড়িয়ে দেওয়ার পর সংবাদ সম্মেলনে সবাইকে অবাক করে একই বলল মেসির সতীর্থ মাতিয়াস রোজাস। বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আজ ভোরে এমএলএস এর ম্যাচে মেসি সুয়ারেজরা মাঠে নেমেছিল মন্ট্রিলের বিপক্ষে। ম্যাচটি শুরু হয় মেসিদের দুঃস্বপ্নের মতো। পরপর দুটি গোলকে পিছিয়ে পড়ে ইন্টার মিয়ামি। ম্যাচের বাইশতম মিনিটে এবং বত্রিশতম মিনিটে পরপর গোলকে পিছিয়ে যায় মিয়ামি, কিন্তু ম্যাচের নাটকীয়তা বাকি ছিল তখনও। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে বেশ দূর থেকে ফ্রি কিক পায় মিয়ামি। তখন সেই ফ্রি কিক থেকে মেসির মতো বাঁ পায়ের শটে অবিশ্বাস্য গোল করে ব্যবধান দুই এক করেন মেসির সতীর্থ মাতিয়াস রোজাস। এরপর প্রথমার্ধ শেষ হবার আগ মুহূর্তে লুইস সুয়ারেজের গোলের সমতায় ফিরে ইন্টার মিয়ামি, ব্যবধান হয় দুই দুই। দুই দুই গোলের সমতায় থেকে প্রথমার্ধ শেষ করে মেসিরা। পরে ম্যাচের উনষাটতম মিনিটে দলের জয়সূচক গোলটি করেন ক্রেমাসচি। বেঞ্জামিন ক্রেমাসচির গোলেই তিন দুই গোলের জয় নিশ্চিত হয় মেসিদের। ম্যাচে মেসি গোল অ্যাসিস্ট না পেলেও আবারও করেছেন নজরকাড়া পারফরম্যান্স। দর্শক, এবার মাতিয়াস রোজাসের এমন ফ্রি কিকের প্রশ্নে ইন্টারভিউতে তিনি বলেন, আমি এমন ফ্রি কিক শিখেছি আমার আইডল এবং গুরু মেসির কাছ থেকে। আমি মেসির সাথে প্রতিদিনই ফ্রি কিক অনুশীলন করি ট্রেনিংয়ে, এবং মেসি আমাকে নানান দিক নির্দেশনা দিয়ে থাকেন কীভাবে ফ্রি কিকের সফলতা পাওয়া যায়। দর্শক, চলতি মৌসুমে রীতিমতো অবিশ্বাস্য ছন্দে আছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। চলতি মৌসুমে এটি কিনা একমাত্র ম্যাচ যেটিতে লিওনেল মেসি গোল কিংবা অ্যাসিস্ট করেনি। আগের ম্যাচেও পাঁচটা অ্যাসিস্ট করে বিশ্ববাসীর নজর কেড়েছেন তিনি। তাছাড়া চলতি মৌসুমে প্রায় চব্বিশ গোলে অবদান রেখেছেন মেসি। অন্যদিকে লুইস সুয়ারেজও আছেন অসাধারণ ছন্দে। চলতি মৌসুমে বারোটি গোল করে ফেলেছেন তিনি। গোল্ডেন বুট জয়ের ক্ষেত্রে মেসি এবং সুয়ারেজের চলছে তুমুল প্রতিযোগিতা। দর্শক, এবার শেষ পর্যন্ত কাপ কে নেবে বলে আপনার মনে হয়, ইন্টার মিয়ামি নাকি অন্য কোনো দল? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। তাছাড়া ফুটবলের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।